আরো এক breaking news, রাজ্যে 64 জন আমলাকে বদলি। রাজ্যে 64 জন আমলাকে বদলি করা হলো। বদলি রাজ্যের 10 জেলার জেলা শাসক। রাজ্যে 64 জন আমলাকে বদলি। আরো বিস্তারিত জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, সোমরাজ শোনা যাচ্ছে? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। রাজ্যে 64 জন আমলাকে বদলি, রাজ্যে 64 জন আমলাকে বদলি করা হলো। বদলি রাজ্যের 10 জেলার জেলা শাসক, 5 জন WBCS আধিকারিককে বদলি, 22 জন ADM কেও বদলির নির্দেশ। 64 জন আমলাকে বদলি, রাজ্যে 64 জন আমলাকে বদলি করা হলো। বদলি রাজ্যের 10 জেলার জেলা শাসক, 5 জন WBCS আধিকারিককে বদলি, 22 জন ADM কেও বদলির নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
হ্যাঁ দেখো, রাজ্যের জেলা প্রশাসনে বড়সড় রদবদল করা হয়েছে। বিশেষ করে এসডিওদের পাশাপাশি অতিরিক্ত জেলা শাসক এবং জেলা শাসকদেরও বদলি করা হয়েছে। যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে জেলা শাসক পদে রদবদল, মোট 10টি জেলা জেলা শাসককে বদলি করা হয়েছে। তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার সহ একাধিক জেলা রয়েছে। যার মধ্যে মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, এই 6 জেলা জেলা শাসককে জেলা শাসকের পদ থেকেই তুলে নেওয়া হয়েছে। তার বদলে অন্যান্য জেলা থেকে জেলা শাসক নিয়োগ করা হয়েছে এই জেলাগুলিতে। তাছাড়াও দেখা যাচ্ছে যে যারা অতিরিক্ত জেলা শাসক পদে ছিলেন তাদের মধ্যে থেকেও কয়েকজনকে জেলা শাসক পদে নিয়োগ করা হয়েছে। ফলত সব মিলিয়ে রাজ্য প্রশাসনে প্রায় 64 জন আইএস এবং WBCS এর রদবদল হয়েছে, যার মধ্যে বেশিরভাগই আইএস এবং যেটা দেখা যাচ্ছে যে 5 জন মতো WBCS অফিসারের বদলি হয়েছে এবং বাকি 59 জন আইএস অফিসারের রদবদল হয়েছে। জেলা শাসক পদের পাশাপাশি অতিরিক্ত জেলা শাসক এবং এসডিও পদেও ব্যাপক রদবদল করা হয়েছে আজকে নবান্নের তরফে।
বেশ, আসি পরের খবরে। পশ্চিমবঙ্গে গেরুয়া ফতোয়া আর মাছ মাংসের দোকান বন্ধ রাখার নির্দেশ। অন্ডালে বিজেপির ফতোয়ায় সরব বিরোধীরা। অর্পণ রয়েছে টেলিফোন লাইনে। অর্পণ, পশ্চিমবঙ্গে গেরুয়া ফতোয়া, মাছ মাংসের দোকান বন্ধ রাখার নির্দেশ, গতকাল আমরা দেখেছিলাম যে সেখানে বিজেপির তরফ থেকে এই নির্দেশ, আজ কি হলো?
দেখো, একেবারে রবিবার কিন্তু অন্ডাল বাজারে বিজেপির তরফ থেকে একেবারে ফতোয়া জারি করা হয়েছিল যে যাতে মাছ এবং মাংসের দোকান বন্ধ রাখার জন্য, কারণ ছট পুজো উপলক্ষে এই দুদিন ব্যাপী দোকান বন্ধ রাখার নির্দেশ দেন।
হুম
অবশেষে কিন্তু দেখা যাচ্ছে সোমবার সকাল থেকে কিন্তু একেবারেই বিজেপির এই ফতোয়া জারির বিরোধিতায় নেমে পড়লো বাম, তৃণমূল এবং পাশাপাশি বাংলা পক্ষ।
হুম
তারা কিন্তু অন্ডাল বাজারে যে সমস্ত মাছ মাংসের দোকান যারা বন্ধ রেখেছিল তাদেরকে কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে সেই দোকান তারা খুলিয়ে ফেলে এবং তারা রীতিমতো কিন্তু বিক্ষোভ প্রদর্শন করেন একেবারে বিজেপির এই ফতোয়ার বিরুদ্ধে। এবং দেখা যাচ্ছে যে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তৃণমূল পথে নেমেছে, পাশাপাশি বাংলা পক্ষ এবং পাশাপাশি বাম সংগঠন তারাও কিন্তু বিজেপির বিরুদ্ধে তারা সরব হয়েছেন এবং যে সমস্ত দোকান মাছ মাংস ব্যবসায়ী তাদের দাঁড়িয়ে থেকে দোকান খোলানোর ব্যবস্থা গ্রহণ করেন।
বেশ,
কিছু বিজেপির লোক দোকানে দোকানে ফতোয়া জারি করেছে যে মাছ মাংস দোকানে খোলা যাবে না, খাদ্যাভ্যাস তার আপন আপন, কে কি খাবে কে কি খাবে না এটা কেউ বলতে পারে না। বিজেপিকে সে অর্ডার কেউ দেয়নি বা সে দুঃসাহসকে বাংলার বুকে সে বিধান করতে পারে না যে বাংলার বুকে দাঁড়িয়ে তার খাদ্যাভ্যাসে বলছে যে বারণ করবে। এই ধরনের বিজেপি সংস্কৃতি ওরা ইউপি বিহারে করুক।
বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী বলবো, তারা বাংলার ভাবাবেগে আঘাত করতে চেয়েছিল। তারা বিভিন্ন মাংসের দোকানে, মাছের দোকানে বিভিন্ন ব্যবসায়ীকে তারা হুমকি দিয়েছে। সে হুমকির প্রতিবাদে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি এবং ব্যবসায়ী বৃন্দের পাশে আছি, সাথে আছি। গোটা ভারতবর্ষের মানুষ কে কি পড়বে, কে কি করবে, কে কি খাবে তা বিজেপি ঠিক করে দিতে পারে না।
নজর রাখবো পরের খবরে। আজ এসআইআর ঘোষণা। আজ পশ্চিমবঙ্গে ঘোষণা হতে পারে এসআইআর। বিকেলে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই রাজ্যে এসআইআর প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। সামনেই ভোট, বিজেপির হাতিয়ার এসআইআর, পাল্টা চড়া সুর তৃণমূলের।
এসআইআর ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি 2,75,00,000 আর রাষ্ট্রবাদী বিজেপি 2,33,27,000। গ্যাপ কত? 42 লাখ। 1 কোটি নাম এসআইআর এ বাদ যাবে। এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না। 2024 39%, আমাদের 40% রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
তার মানে ইলেকশন কমিশন ওনাদের দলদাস। Election commission is a independent body হওয়া উচিত। তারা কি করবে এটা কোনো দলের জানার কথা না। কিন্তু 1 কোটি নাম যদি বিজেপির থেকে যায় এবং সেটা যদি ইলেকশন কমিশন বাদ দেয়, তাহলে আমরাও হাতে চুড়ি পরে থাকিনি এবং কঠোরভাবে প্রতিবাদ করব। বাংলার একটা জেনুইন ভোটারের নাম যদি বাদ হয়, ইলেকশন কমিশনকে আমরা শায়েস্তা করে দেব।
এসআইআর ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন বিহারে আগেই চালু করেছে নির্বাচন কমিশন। এবার চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে। ভোটের বঙ্গে বিজেপি চাইছে এই এসআইআর কে হাতিয়ার করতে। নেতাদের মুখে তাই হুঙ্কার।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি 2 কোটি 75 আর রাষ্ট্রবাদী বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার। গ্যাপ কত? 42 লাখ। 1 কোটি নাম এসআইআর এ বাদ যাবে। এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না। 2024 39%, আমাদের 40% রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
বাংলা যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে। যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের এরকম একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা? হিন্দু। মতুয়া কারা? হিন্দু। ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
এসআইআর চালু হলে ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ যাবে, এই আশঙ্কা অনেকেরই, যা দূর করতে আসরেও নেমেছেন বিজেপির নেতারা। এ রাজ্যে বিজেপির মতুয়া মুখ শান্তনু ঠাকুর দিচ্ছেন সিএএ আশ্বাস।
একজন বাংলাদেশি মানুষ যারা উদ্বাস্তু তারা ভারতবর্ষ থেকে যাবে না, আজকে এই মঞ্চ থেকে আমি বলে গেলাম। এই এসআইআর নিয়ে আপনারা বিভ্রান্তিতে আছেন, আমি এই কথাও বলবো। সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন যারা বাংলাদেশ থেকে এসছেন। যদি এসআইআর এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্ট উঠবে, অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই।
এসআইআর এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা, সেই কারণে নাটক করতে নেমেছেন। এসআইআর এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন?
News 18 Bangla.